তো আসলে রাজনৈতিক কেরিয়ার তো আমার এখনো কোনো কেরিয়ার বিল্ড আপ হয়নি আর কি। আমি তো লেখাপড়ার শেষে আমার চাকরিতে আমি ঢুকে পড়ি, যেটি আপনার ডাক্তার ফজলুল হাজারা কলেজে আমি লেকচারার হিসাবে যোগদান করি। তো আমার বিষয় ছিল রাজনীতি বিজ্ঞান, পাশাপাশি আমি কম্পিউটার শিক্ষা বিজ্ঞানের শিক্ষক ছিলাম। এরপরে আপনার মাথায় একটা ইয়া ছিল যে একটা বেটার লাইফ লিড করা, সেই অনুযায়ী অপরচুনিটি খুঁজতেছিলাম। তো আল্লাহ অপরচুনিটি দিয়েছে, সেই অপরচুনিটি কাজে লাগিয়ে আমি শুধু আমেরিকা গিয়ে অবস্থান করছি। ওখানে ওখানে ছোটোখাটো একটা ব্যবসা আছে আমার, সেই ব্যবসা দেখাশোনা করছি। তারপর রাজনীতির কথা যেটি বলছেন, যে রাজনীতিটাকে আমি আসলে শখ হিসাবে নিই নাই, পেশা হিসাবে নিই নাই। আমি যখন প্রবাসে ছিলাম তখন থেকে আমার সেবার মন মানসিকতা কাজ করছিল আমার মাঝে। তখন আমি চিন্তা করলাম যে আমার এই সেবাটা তো বিস্তৃত না, হয়তো দেখা যাচ্ছে আঞ্চলিকতার মধ্যে সীমাবদ্ধ, অথবা আমার পাড়া প্রতিবেশী যারা আছে ওনারাই পাচ্ছেন, অথবা কোনো রেফারেন্স আসলে ওনারাই পাচ্ছেন। তো আমি বিস্তৃত একটি প্ল্যাটফর্ম খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আমাকে ইনভাইট করা হয়েছিল যে আমাদের দলে আসেন বিভিন্নভাবে। তো আমি অনেক ভেবে চিন্তে সর্বশেষ যে ইনভাইটেশনটা আমি পেয়েছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ, তো ওটাতে যোগদান করলাম। যোগদান করে আমার শপথ বাক্য পাঠ করানো হলো। এর এক মাস কি দু মাস পরে আমাকে ওনারা ইনভাইট করলো যে আপনি সন্দ্বীপ থেকে প্রার্থী হবেন কিনা, বা অথবা আমরা একজন প্রার্থী খুঁজছি, ভালো প্রার্থী খুঁজছি। তো আমি ওনাদেরকে বললাম যে আমাকে সময় দেন, আমি একটু ভাবি, স্টাডি করি। তখন যেটি পূর্ব থেকে আমার যেই ধারণাটি কাজ করছিল যে আমি একটি বিস্তৃত প্ল্যাটফর্ম খুঁজছি, তো চিন্তা করলাম যে এটা মানে আমার জন্য নিরাপদ প্ল্যাটফর্ম হবে। সেই সুবাদে আমি এটা বেছে নিয়ে আমার রাজনৈতিক ক্যারিয়ারটাকে সেবার ক্যারিয়ার হিসাবে করতে যাচ্ছি আর কি। আসলে গতকাল আমার একটা বক্তব্য আমি বলেছিলাম যে সন্দ্বীপের চতুর্দিকে যেভাবে নদীর ঢেউ, সাগরের ঢেউ ঘিরে আছে, সন্দ্বীপকে ঘিরে আমার সে ভালোবাসাটা ঘিরে আছে। তো আমার এই ভালোবাসাটা ভালোবাসাটা যেন সারা জীবন আমার মাঝে থাকে, সেটা কাজ করছে। তো আপনি যে প্রশ্নটি করেছিলেন যে প্রবাসে ভালো লাইফ লিড করার পরেও কেন দ্বীপে চলে আসেন বা গ্রামে চলে আসতে চান, সেটা হচ্ছে আমার আসলে প্রবাসে আমার দেহটা ছিল। আমি যখনই প্রবাসে গিয়েছি, যেটা বললাম যে বেটার লাইফ লিড করার জন্য গিয়েছি, আমার দেহটা ওখানে ছিল। প্রতিনিয়ত কিন্তু আমার মনটা আমার দ্বীপের প্রতি, প্রত্যন্ত অঞ্চলের প্রতি, জনগণের প্রতি পড়েছিল। তো যখন আমি বেটার লাইফ লিড করার জন্য ওখানে অবস্থান নিয়েছি, আল্লাহ আমাকে ভালো অপরচুনিটি দিয়েছে। আমার পারিবারিক যে ভরণ পোষণ ওগুলো মেটানোর পরে আমার থেকে কিছু উদ্বৃত্ত কিছু আছে, যেগুলো দিয়ে আমি আমার জনসেবার কাজে নিজেকে সম্পৃক্ত করতে পারবো বলে আমি নিজেকে মনে করেছি আর কি, আমার জন্য সাফিসিয়েন্ট। সেজন্য আমি চিন্তা করলাম যে আমার যেহেতু আলহামদুলিল্লাহ আমার আমেরিকাতে একটা নিরাপদ অবস্থান আছে, আমার পরিবার কোনো কষ্ট পোহাতে হবে না, আমাকে ছাড়াও আমার পরিবার চলতে পারবে, ওই ধরনের একটা অবস্থান যখন আমার ঘরে উঠেছে ওখানে, তখন আমি আমার ওয়াইফের সাথে আলোচনা করেছি যে আমি বাংলাদেশ বেশ কিছু কাজ কাজ করতে চাই মানুষদের সাথে, তো এই জন্য আমি একটা প্ল্যাটফর্ম পাইছি, এই প্ল্যাটফর্মে কাজ করব। তো আমার মেয়ে মানুষ তো, আপনার মহিলা মানুষ, প্রথম পর্যায়ে অনেক বিচলিত ছিল, আমাকে অনুমতি দিচ্ছেন না দিচ্ছেন না। একদিন হঠাৎ করে আমি বললাম যে এটা এটা তো আমার মানবিক কাজ, দ্বিতীয়ত এটা আমার একটা শখ, তো আমার এই দুইটা কাজে তো বাধা দেওয়ার কোনো উপায় নাই। হঠাৎ করে তো দেখলাম যে খুবই নমনীয় হলো, বলছে ঠিক আছে যাও, তাও কাল তো আল্লাহ আল্লাহর উপর সোপর্দ করে যেতে বললো। এবং আমার সাথেও এসেছিলেন, আমি যখন প্রথম আপনার নমিনেশন পেয়ে সন্দ্বীপে আসলাম, আমার সাথে সন্দ্বীপে ছিলেন। সেই জন্য আমি আমার ওয়াইফকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এই কাজে সাপোর্ট করার জন্য। বিশেষ করে যেখানে মানবিকতা সেখানে আমি এবং আমার ওয়াইফও চাচ্ছে যে যে মানব সেবায় যেন আমরা থাকতে পারি। আমার ওয়াইফও মোটামুটি এইদিকে আমাকে ইয়ে করে আপনার সাপোর্ট দিয়ে থাকে আর কি। আসলে সন্দ্বীপের তো অনেকগুলো সমস্যা, তো সবকিছু সবগুলো সমস্যা একসাথে সমাধান করাও কষ্টসাধ্য হয়ে যাবে। যেটি মূল পয়েন্ট, যেটি আপনার আমরা বিশেষ করে নদীপথটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। যে অনুন্নত নদীপথ, সেটার কারণে আমরা রিস্ক নিয়ে প্রতি প্রতিবারই নদী পার হতে হচ্ছে, বিশেষ করে বর্ষা মৌসুমে। তো এখানে আমরা দেখছি আমাদের অনেক আত্মীয় স্বজন আমরা অকালে হারাচ্ছি ওনাদেরকে। এইটা আমাকে অনেক ভাবায়। সেই বাবা ভাবনা থেকে আমি চিন্তা করেছি যে নদীর পথটাকে কীভাবে আধুনিকায়ন করা যায়। সেই নিয়ে যদি সন্দ্বীপবাসী আমার আমাকে সাপোর্ট দিয়ে থাকে, আমার পাশে থাকে, আমাকে যদি সন্দ্বীপবাসী নির্বাচিত করে সংসদে পাঠায়, সে নিয়ে আমি সেটা নিয়ে আমি কাজ করতে হবে। কারণ এটি অনেক ব্যয়বহুল ভাবনার বিষয়। এটা নিয়ে আমরা রাষ্ট্রীয় পর্যায়ে কাজ করতে হবে। স্থানীয় পর্যায়ে কেউ যদি বলে যে এককভাবে সে করতে পারবে, এটা না, এটা পারবে না। রাষ্ট্রীয়ভাবে যদি কোনো কিছু আসে সেটাই হবে আমাদের জন্য স্থায়ী, এবং এটা এটা ব্যক্তিকেন্দ্রিক কেউ করলে এটা ব্যবসায়িকভাবেও করতে পারবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোনো কিছু হলে এটা জনগণের জন্য হবে এবং বিনামূল্য হবে। তো আমি চাচ্ছি যে রাষ্ট্রীয়ভাবে কিছু করে এই নদীপথটাকে নিরাপদ করতে এবং আধুনিকায়ন করতে। আর রাষ্ট্রীয়ভাবে কিছু করতে হলে আমাকে সংসদে যেতে হবে। এটা সন্দ্বীপবাসীর কাছে আমার এটা আবেদন হচ্ছে যে আপনাদের কাছে সুযোগ এসছে এবার, আপনারা যদি চান যে আমার দ্বারা আসলে সন্দ্বীপের কিছু হবে, অথবা আমার যে আশ্বাসগুলো আমি দিচ্ছি এটা ভুয়া নয়, তাহলে আপনারা আমার পাশে থাকবেন। আমাকে আপনাদের যে পবিত্র আমানত আছে, যে ভোটটি আছে, ভোটটি দিয়ে আমাকে সংসদে পাঠাবেন। এরপর দেখবেন আমি কি করতে পারি ইনশাআল্লাহ। এটা আসলে সন্দ্বীপের আরও দুটো মুখ্য বিষয়, যেটা আপনার চিকিৎসাটা, এটা মানুষের প্রতিদিনেরই একটা সেবা, এটা প্রয়োজন। কিন্তু আমি সন্দ্বীপে গিয়ে দেখেছি যে চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত নিম্নমানের, জরাজীর্ণ, কয়েকটা অবকাঠামো আছে কিন্তু ইকুইপমেন্ট নেই, ভালো ডাক্তার নেই, নার্স নেই, তারপর ক্লিনিং কর্মচারী নেই, যেটা দেখে আমি অত্যন্ত ব্যথিত হয়েছি। সেই সেটা দেখার সাথে সাথে আমি বলেছি যে আমি সন্দ্বীপে একটি আধুনিক মানের হসপিটাল করতে চাচ্ছি, যেখানে থাকবে আপনার প্রসূতি বিভাগ থাকবে, আইসিইউ ইউনিট থাকবে, ভালো ডাক্তার থাকবে, নার্স থাকবে। তো সেটা নিয়ে আমি কাজ করছি এবং করবো ইনশাআল্লাহ। আর শিক্ষার ব্যবস্থা বিষয়ে যেটি বললেন, যে শিক্ষা ব্যবস্থা তো আসলে ভঙ্গুর হয়ে গেছে গত সতেরো বছর ধরে, তো সেটা থেকে আমাদেরকে উত্তরণ করতে সময় লাগবে, আরও কয়েক বছর সময় লেগে যেতে পারে। তবে আস্তে আস্তে আমরা দেখছি যে ছাত্রছাত্রীরা স্কুল কলেজমুখী ছিল না আগে, এখন হচ্ছে। সেদিক দিয়ে আমাদের অভিভাবকদেরও ভূমিকা রাখতে হবে, কারণ দেখা গেছে যে অভিভাবক কখনো খোঁজ খবর নেয়নি যে তার ছেলে কোথায় গিয়েছে, মেয়ে কোথায় গিয়েছে। দেখা গেছে স্কুল কলেজে ওরা গিয়েছে, কিন্তু আসলে নাম করে গিয়েছে, কিন্তু স্কুল কলেজে গিয়ে হাজির হয়নি। তো এই জন্য আমি অভিভাবকদেরকে বলবো যে আপনার ছেলে মেয়ে স্কুল কলেজে না গিয়ে মোবাইলে আসক্তি আছে তাদের, তো মোবাইলের জন্য আপনি একজন অভিভাবক হিসাবে দায়িত্ব নিতে হবে, একটা উইন্ডো টাইম করে দিতে হবে। হয়তো সকালে আপনার একটা সময় বেঁধে দেবেন অথবা রাতে একটা সময় বেঁধে দেবেন, এরপরে আপনার মোবাইলগুলো ডিপোজিট করে নিতে হবে আপনার। তাহলে এই একটা সময় বেঁধে দেওয়ার পরে সে পাঠে মনোযোগী হবে, পাঠে মনোযোগী হলে তার সে লেখাপড়া ভালো করবে। আর আপনি হয়তো ইতিমধ্যে জেনেছেন অথবা জানেনই পূর্ব থেকে যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এটা মুখস্থ বিদ্যা, এটা দিয়ে আমরা কিছু করতে পারি না, শুধু সার্টিফিকেট অর্জন করতে পারি। তার কারণে আমরা পৃথিবীর উন্নত দেশে যখন যাই, আমরা লেবারি কাজ ছাড়া অন্য কোনো ভালো প্রাতিষ্ঠানিক জব যেটা অথবা এক্সিকিউটিভ পদে আমরা থাকতে পারি না। তো সেটা নিয়ে আমি কাজ করছি এবং করবো যে যে এখনকার যে সময়, যে ফ্রিল্যান্সিং আছে, আউটসোর্সিং আছে, এটা ঘরে বসে পয়সা টাকা ইনকাম করা যাচ্ছে। এটা নিয়ে আমি চাচ্ছি যে সন্দ্বীপে যে তরুণ সমাজ আছে, যুব সমাজ আছে, ওদেরকে ফ্রি প্রশিক্ষণ দিব এবং কিভাবে ওদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করা যায়, আউটসোর্সিংকে প্রশিক্ষণ দিয়ে, আপনার ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিয়ে কীভাবে ঘরে বসে টাকা আর্ন করা যায়, সেই ধরনের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমি চেষ্টা করবো এবং আমি ওদেরকে বিনামূল্যে ল্যাপটপ কম্পিউটারও দিব। আমার আসলে ইতিমধ্যে আমি উড়িষ্যারে শুরু করেছি। উড়িষ্যারে প্রাথমিকভাবে দশজন প্রশিক্ষণ শেষ করেছে। প্রশিক্ষণ শেষে আমি ওনাদের মাঝে সেলাই মেশিনও দিয়েছি। সন্দ্বীপে আমরা এই সপ্তাহ থেকে শুরু করব, প্রাথমিক পর্যায়ে তিরিশ জন হবে এবং গ্র্যাজুয়ালি এটি প্রতি মাসে মাসে আমরা করবো আর কি। প্রতি মাসে মাসে প্রথম পর্যায়ে তিরিশ জন, প্রতি মাসে মাসে দশজন করে প্রশিক্ষণ নেবে এবং প্রতি দশজন করে আমরা সেলাই মেশিন দেবো আর কি। আপনাকে তো প্রথমে বলছি যে আমার রাজনীতিটা হচ্ছে সেবার একটা মঞ্চ। তো আমি যেখানে সেবার বার্তা নিয়ে গিয়েছি, যেখানে সেখানে আমি জনদুর্ভোগ কেন সৃষ্টি করব, কেন আমি রাস্তা বন্ধ করে আমার মিছিল মিটিং করতে হবে, আমাকে বক্তব্য দিতে হবে। এই জন্য আমার দলের যারা ছিলেন ওনার ওনাদের প্রতি আমার আমার নির্দেশনা ছিল যে আমরা কোনো বড় রকমের গ্যাদারিং করবো না, রাস্তাঘাট বন্ধ করে আমরা মানুষের ধারে ধারে যাব, আমরা স্কুল কলেজে যাব, আমাদের কথাগুলো আমরা বলবো। তো এই জন্য আমরা চাচ্ছিলাম যে এই কাজ এভাবে করতে। আপনি আমি যতবারই সন্দ্বীপ যাবো ততবারই এই ধরনের কাজ করবো। আমি কখনো মধ্য রাস্তায় দাঁড়িয়ে আপনার যে ট্রান্সপোর্টেশনগুলো আছে ওগুলো বন্ধ করে আপনার সভা সমাবেশ করবো না, বক্তব্য দেবো না। এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য আর কি। এবং যারা রাজনীতি করছেন ওনাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আমাদের পরিবর্তন হতে হবে। আমাদের সেই বস্তা বস্তা আপনার যে আমরা স্লোগান দিচ্ছি রাস্তাঘাট বন্ধ করে, ওগুলো থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। সময় পরিবর্তন হয়েছে। আপনারা এখন যে সোশ্যাল মিডিয়ার, সোশ্যাল মিডিয়া সারাক্ষণ আপনারা রিল রিল স্ক্রল করেন, ভালো কিছু কি আপনাদের চোখে পড়ে না? বললে ওটা নিয়ে নেন। আপনারা ওয়েস্টার্ন কান্ট্রিগুলো দেখেন ওনারা কীভাবে ক্যাম্পেইন করে, সেটা করলে তো হয়। তো এই জন্য সন্দ্বীপে যারা রাজনীতি করবেন সবার প্রতি আমার অনুরোধ যে আপনারা জন জনদুর্ভোগ সৃষ্টি করবেন না, রাস্তাঘাট বন্ধ করবেন না, আপনারা মানুষের ধারে যান। রাস্তাঘাট বন্ধ করে কিন্তু ভোট নেই, ভোট কিন্তু আমি আপনি দেব। তো আমি আপনাকে পেতে হলে আমরা কিন্তু ধারে ধারে যেতে হবে, যে আমরা সভা সমাবেশ করে ভোট পাওয়া যাবে না, শুধু টাকা খরচ হতে হবে আর মানুষকে জানান দেওয়া যাবে যে আমার এত লোক আছে। তো আসলে ওটা ওরা আর্টিফিশিয়াল, ওরা আমার লোক না, এটা সবার লোক। তো যদি আমি আমার কথা বলছি, আমি আমার কথা বলছি যদি আচ্ছা পুরো সন্দ্বীপ জুড়ে কিন্তু আমরা একে অপরের আত্মীয়। তো আপনি সবাইকে নিয়ে যদি রাজনীতি করতে না পারেন তাহলে ও রাজনীতি করার সার্থকতা কোথায় আপনার? দিন শেষে কিন্তু আমরা কারো প্রতি ঘাত প্রতিঘাত সৃষ্টি করতে পারবো না, আঘাত হানতে পারবো না। তো যদি আঘাত হানতে না পারি তাহলে আমি কেন সহাবস্থানে যাব না? কারণ আমার আপনি যদি আমরা কিন্তু সবাই মুসলমান, আমার ধর্ম বলে যে তোমরা সহনশীল হও, সহাবস্থানে যাও। তো আপনি যদি সেদিক দিয়ে বিবেচনা করেন, ইসলাম দিক থেকে বিবেচনা করেন, আপনাকে অবশ্যই সহাবস্থানে যেতে হবে। কিন্তু আমরা দেখছি যে আমাদের যে রাজনীতিক যে পরিচর্যা বা পরিচর্যা যেটি যেটি হচ্ছে আমরা কাউকে টলারেট করতে পারি না, আমরা অন্যের মতকে প্রাধান্য দিই না। ও কারো আমাদের কারো মত যদি আমাদের বিরুদ্ধে যায় আমরা ওটা নিয়ে মিছিল মিটিং করি, জ্বালাও পোড়াও করি। তো সেটা না করাই ভালো, কারণ যদি আপনি রাজনীতি করেন তাহলে আপনাকে সমালোচনা সহ্য করতে হবে। সমালোচনা সহ্য করা হচ্ছে আপনার অন্যতম একটা রাজনীতি। রাজ যদি সমালোচনা সহ্য না করেন তাহলে আপনি রাজনীতি বুঝেনই না। তো এই জন্য আমি বলবো রাজনীতি যার যার অবস্থানে থাকবে, কিন্তু আমরা সহ অবস্থানে থাকবো। যখনই আমরা আমরা সবাই একই পরিবারে থাকবো, একই বোধে থাকবো, আমাদের সন্দ্বীপের জন্য বৃহৎ স্বার্থে যে কোনো সমস্যা আসবে সেগুলো আমরা একসাথে সমাধান করব। এই জন্য আমি বলেছি আমাদের রাজনীতির একটা সহাবস্থান লাগবে। আমরা এখানে হানাহানি করবো না, কাদা ছড়াছড়ি করবো না, কারো প্রতি বিদ্বেষ ছড়াবো না। এটা আমার সবার প্রতি থাকবে ইয়াটা। আপনি তো আগেই বলেছেন যে যে আমার মধ্যে এক্সেপশনাল কিছু দেখেছেন, যে আমি অন্ততপক্ষে জনদুর্ভোগ সৃষ্টি করে কোনো সভা সমাবেশ করিনি। তো আপনি কি চান যারা জনদুর্ভোগ সৃষ্টি করে, যারা প্রতিনিয়ত হই হুল্লোড় করে, নাচানাচি করে, আপনার নিজেদের শক্তিমত্তা জানান দিক, ওদেরকে মানুষ বেছে নেবে না? যারা সাইলেন্টলি মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে মানুষ থেকে মানুষের কথা শুনতে চায়, মানুষের কথা জানতে চায়, মানুষের অভাব অনুভূতির কথা শুনতে চায়, তাদেরকে ভোট দেবে। সেটা আপনি বিবেচনা করেন, আমি না না করি। আসলে কোনো দলের দুর্গ বলে কোনো কিছু নেই। যে এটা এটা যেটা বললাম যে আমার লাফালাফি, আমার শোডাউন বলে দেয় না যে এটা আমার দুর্গ। কারণ এখন আপনি একটা কথা বলি আপনাকে, সাইলেন্স is always expensive, বুঝছেন, এবং অ্যান্ড সাইলেন্স is valuable. তো আমরা সাইলেন্স আছি বলে যে আমাদের কোনো দুর্গ নাই, দুর্গ গঠে গড়ে ওঠে নাই, সেটা সেটা নাই বা বললাম। তো আমি মনে করি যে ইসলামী আন্দোলন একটা ভালো অবস্থান আছে সন্দ্বীপে এই মুহূর্তে, এবং ইসলামী আন্দোলনে যে সকল ভোটারগুলো আছে ওরা সাইলেন্ট ভোটার এবং ওরা সুইং ভোটার। ইসলামী আন্দোলন প্লাস আমার কিছু ইমেজ বা আমার কিছু কাজের ধারাবাহিকতা, আমি তো মনে করছি যে ইসলামী আন্দোলন অনেক এগিয়ে যাবে। ওখানে আমি দুর্গ বলবো না, আমি বলবো যে যে বিএনপি চেয়ে একটা ভালো অবস্থান ইসলামী আন্দোলন যাবে, এবং প্যারালালি অন্যান্য যতগুলো দল আছে সবগুলো দলকে কিন্তু সরিয়ে আপনি ছাড়িয়ে যাবে ইসলামী আন্দোলন। এটাই। জি অবশ্যই, যে আমি যে নির্বাচিত হতে হবে এবং নির্বাচিত না হলে যে আমার সেবা বন্ধ হয়ে যাবে হবে যে তা না। আসলে আমি তো আগেই বলেছি এটা একটা, এটা ছিল সেবার মঞ্চ, হয়তো আগে ওই এই মঞ্চটা পেলে আমার বিস্তৃত হতো, আর না হলে আমার সংকুচিত হয়ে যাবে এখন, এটাই। না হলে সেবা বন্ধ হবে না, সেবা সবসময় চলমান থাকবে। ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সন্দ্বীপবাসীর জন্য মেসেজ হচ্ছে যে আমরা পরিবর্তন খুঁজতে হবে। যে দিন শেষে যে আমরা যে প্রচলিত মার্কাগুলো চিনিয়ে এসেছি ওগুলো থেকে নতুন নতুন মার্কার প্রতি ধাবিত হতে হবে, ওদেরকে নিয়ে লেখাপড়া করতে হবে। বাপদাদা যেসব মার্কা যে আমার বাবা এই মার্কা করেছে আমাকে সেটা করতে হবে, কারণ এটা আপনার বাপদাদার সম্পত্তি নয় মার্কা। তো সেটা যেহেতু এটা আপনার বাপদাদার সম্পত্তি নয়, তাহলে আমরা মার্কা চেঞ্জ করার ইয়ে আছে, সুযোগ আছে। তো এখনই সময় আমরা মার্কা চেঞ্জ করব। যে কেউ কোনো মার্কা ছাপিয়ে দিলে দিয়ে আমাদের থেকে ভোট চাইতে আসলে আমরা ওনাদের কঠিন ভাষায় জবাব দিয়ে দেব যে আমার ভোট আমি দেব।